সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Faruqul islam আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন bdjonomot24 এর আজকের আয়োজন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে দৈনিক যুগান্তর একটি সংবাদ ছেপেছে বিএনপিকে নিয়ে, বিএনপির আগামী যে রাজনীতি, বিশেষ করে ফেব্রুয়ারিতে যিনি নির্বাচনটি হতে যাচ্ছে সেখানে যে নির্বাচন, সে বিষয়ে একটি বড় রিপোর্ট তারা প্রকাশ করেছে। মনোনয়ন প্রত্যাশীদের যে সতর্কতা দিয়েছে বিএনপি এই শিরোনামে। সেখানে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে বিএনপি প্রায় 70% আসনে তাদের সম্ভাব্য প্রার্থীদের সিলেকশনটা তারা শেষ করতে পেরেছেন। তারপরে জনাব তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি অন্তত 5টি সংস্থা দিয়ে এই জরিপ চালিয়েছেন। একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি জরিপ টিম সেখানে কাজ করেছেন। বাংলাদেশের সরকারি যে গোয়েন্দা সংস্থা আছে, অন্তত দুটি এ বিষয়ে একটা রিপোর্ট জমা দিয়েছেন। পাশাপাশি জনাব তারেক রহমান এই সম্ভাব্য নেতাদের বিষয়ে খোঁজখবর নিচ্ছেন, জেলা পর্যায়ের নেতাদের কাছ থেকে উপজেলা পর্যায় পর্যন্ত তিনি কথা বলছেন, যাতে মনোনয়নটি যেন কোনোভাবেই দুর্বল ব্যক্তির সাথে না যায় বা দেওয়ার। এ বিষয়ে আমরা খোঁজ নিয়ে জানতে পেরেছি যে বিএনপির সাথে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারা অন্তত 100টি আসনে তাদের একটা চাহিদা পত্র জমা দিয়েছেন যে তারা অন্তত 100টি আসন চান। সেক্ষেত্রে বিএনপির সীমাবদ্ধতা আছে, তাদের দলে অনেক জনপ্রিয় নেতা আছে, প্রত্যেক আসনে অন্তত কমপক্ষে 5 জন নেতা আছেন যাদেরকে মনোনয়ন দিলে তারা বেরিয়ে আসতে পারবেন। এবং দেশের যে রাজনৈতিক ইকুয়েশন যেখানে আছে এখানে অনেক কিছু পরিবর্তন হতে পারে। যে বিষয়ের প্রতি জনাব তারেক রহমান গুরুত্ব দিয়েছেন তার দলীয় নেতাদের মনোনয়ন ক্ষেত্রে, বিশেষ করে সবুজ এক এক আসনে অন্তত 5-7 জন করে এরকম সবুজ সংকেত পেতে পারে এরকম নেতা কিন্তু বিএনপির আছে। এটা বিএনপির জন্য একটু মধুর সমস্যা, কারণ একটি বিএনপি একটি জনপ্রিয় রাজনৈতিক দল, সেখানে নেতাদের এরকম আধিক্যতা আছে, এটাই বাস্তবতা। কিন্তু এটা মধুর সমস্যা আছে, সেটা হচ্ছে যে যে সমস্ত নেতারা সবাই মনোনয়ন চান এবং সবাই একক প্রার্থী হতে চান, সেক্ষেত্রে প্রার্থীর কিছু দলীয় লোকজন থাকে এবং এই যে এটা তো কোনো সামরিক পন্থা রাজনৈতিক দল না অথবা ক্যাডার ভিত্তিক রাজনৈতিক দল না, এই দলে বিভিন্ন পর্যায় থেকে রাজনৈতিক নেতৃত্বরা এসেছেন, বিভিন্ন মত পথের যে বিন্যাস শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এখানে করে গিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র এখানে এটা পুরোপুরি আছে। এই জন্য নেতাদের এইভাবেই গণভিত্তিক যে সমস্ত নেতৃত্ব আছে, অনেক নেতা আছে যারা এখানে উপস্থিতি আছে এবং তাদের কিছু সহযোগী বলি, বন্ধু বলি বা তাদের শুভানুধ্যায়ী বলি, তারা চায় যে তাদের নেতাই মনোনয়নটা পাক। এটাকে কেন্দ্র করে বিভিন্ন এলাকাতে এক ধরনের প্রতিযোগিতা আছে। প্রতিযোগিতা থাকা ভালো, কিন্তু প্রতিযোগিতা অনেক সময় প্রতিহিংসায় রূপ নেওয়ার মতো পরিস্থিতি কিন্তু বাংলাদেশের বিভিন্ন আসনে কিন্তু আছে বলে আমরা জানতে পেরেছি। বিশ্বাস করতে চাই যে দেশের বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বিএনপি তার যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য যে কৌশল নিয়েছে, আগে ভাগে তার নেতাদেরকে সবুজ সংকেত দিয়ে মাঠে নামিয়ে এবং ইতিমধ্যে যে সমস্ত দেশ বিরোধী ষড়যন্ত্র হচ্ছিল অনেকটাকে তারা মোকাবেলা করতে পেরেছে শুধুমাত্র নির্বাচনী আমেজ বা নির্বাচনী ঢেউকে মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে। কারণ বাংলাদেশের মানুষ গত আপনার 17 বছর তারা ভোট দিতে পারেনি। তারও যদি 5 বছর আমি ধরি যে 2008 সালে যে নির্বাচনটি হয়েছিল, ওই নির্বাচনটি হয়েছিল এক ধরনের মেকানিজমের মাধ্যমে, অর্থাৎ জনগণের যে মতামতের সঠিক প্রতিফলন কিন্তু গত 20 বছরে মানুষ হয় নাই। এবং আপনারা জানেন বাংলাদেশের এক তৃতীয়াংশ তরুণ ভোটার, তারা কিন্তু এখনো পর্যন্ত তাদের ভোটটি প্রয়োগ করেনি। এবং সেই ক্ষেত্রে আমি দেখেছি যে বিএনপি তার তরুণ নেতৃত্বদের জন্য বিভিন্ন রকমের পদক্ষেপ তারা নিয়েছেন, বিভিন্ন রকম উদ্যোগ তারা নিয়েছেন। এটা ভালো যে তরুণরাই কিন্তু দেশের আগামী ভবিষ্যৎ। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনি তরুণদেরকে প্রাধান্য দিয়েই উনি কিন্তু বিএনপি গঠন করেছিলেন এবং সব মত পথের মানুষদেরকে এক জায়গায় অ্যাকোমোডেট করেছিলেন। বিশ্বাস রাখি যে সামনে নির্বাচনে বিএনপির যে পরিকল্পনা নিয়েছে এটা সফল হবে এবং বাংলাদেশ শেষ পর্যন্ত গণতন্ত্রের ধারায় ফিরে আসবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।